আজকে আমার ঠান্ডার কারণে কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তারপরও আপনাদেরকে ভিডিও শুরুতেই জীবনে সুখী হওয়ার 10টি উপায় জানাবো। প্রথমটি হচ্ছে অন্যের কাজে কখনো নাক গলাবেন না। 2 পয়েন্ট হচ্ছে ক্ষমা করে মনে রাখবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে স্বীকৃতির জন্য কামনা করবেন না। চতুর্থ নাম্বার হচ্ছে হিংসাকে মাটি চাপা দিন। পঞ্চম নাম্বার হচ্ছে নিজেকে বদলান। ষষ্ঠ নাম্বার হচ্ছে যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। সপ্তম নাম্বার হচ্ছে সাধ্যাতীত কাজ এড়িয়ে চলুন, মানে যেটা আপনার সাধ্যে কুলাবে না আপনি সেই কাজ করতে যাবেন না। অষ্টম হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। নবম হচ্ছে মনকে শূন্য রাখবেন না। সর্বশেষ যেটি, অতীত নিয়ে ভাববেন না। এতক্ষণ আপনাদেরকে জানালাম সুখী হওয়ার 10টি উপায়। এখন এমন একটি গল্প পড়ে শোনাবো যেটা আপনার জীবনের জন্য অত্যন্ত জরুরি। প্রত্যেক পিতামাতা এবং ছেলে সন্তানের জন্য এই গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদর্শ পিতামাতার যোগ্য সন্তান। এক সৈনিক একবার তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধে গেলেন। তখন তার স্ত্রী গর্ভবতী। যাবার সময় সে স্ত্রীর কাছে 30,000 স্বর্ণমুদ্রা রেখে গেল। এরপর বহু বছর কেটে যায়, যুদ্ধ আর ফেরার নাম নেই। অবশেষে দীর্ঘ 29 বছর পর সে বাড়ি ফিরে আসে। ঘোড়া থেকে নেমে সৈনিক বর্ষা নিয়ে ঘরের দরজায় আঘাত করলে এক টকবগে যুবক বেরিয়ে আসে। যুবক আগন্তুকের হাতে বর্ষা দেখে বলল, হ্যাঁ আল্লাহর দুশ্মন, তুমি আমার বাড়িতে হামলা করতে এসেছ? লোকটি একথা শুনে তাজ্জব হয়ে গেল। বলে কি এই যুবক, আমার বাড়ি এটা, অথচ সে কিনা আমাকেই ডাকাত বলে অভিহিত করছে। বীর সৈনিক গর্জে উঠে বলল, কে তুমি? তোমার সাহস তো কম নয়, আমার বাড়ি অন্দরে ঢুকে আমাকেই ডাকাত বলছো? এ কথা শুনে যুবকের চোখে ছানা বড়া হওয়ার যোগ। এই অচেনা অজানা বুড়ো দেখি উড়ে এসে জুড়ে বসার মতো কথা বলছে। এভাবে কথা কাটাকাটির এক পর্যায়ে একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়ল। বেঁধে গেল তুমুল লড়াই। কেউ কাকে ছাড়ার পাত্র নয়। তাদের লড়াই ও হুঙ্কারে পাড়ার সব লোক এসে জড়ো হলো এবং কোনো মতে তাদের থামাতে সক্ষম হলো। এবার সবাই যুবকের পক্ষ নিল। যুবক ক্ষিপ্ত হয়ে বলল, একে কাজীর দরবারে সুপর্দ না করে কিছুতেই ছাড়ছি না। লোকটিও হুঙ্কার ছেড়ে বলল, এই দুশ্চরিত্র ছেলেকে আমি বিচারালয়ে নিয়ে যাব, সেখানে যা হবার তাই হবে। প্রতিবেশীরা লোকটির দৃঢ়তা দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। তারা বলল, ভাই, আপনি বোধহয় বাড়ি চিনতে ভুল করছেন, এই বাড়ি ওদের, ওরা বহুদিন ধরে এখানে আছে। লোকটি বলল, হতেই পারে না, আমি ঠিক চিনেছি, এ বাড়ি আমার, আমি তো অমুক গোত্রের সর্দার। তখন বাড়ি থেকে এক মহিলা বেরিয়ে এসে বলল, রাবি, আহ চুপ কর, উনি তোর বাবা, আমার স্বামী। মুহূর্তেই উত্তপ্ত পরিবেশ পাল্টে গেল। সন্তান পিতার বুকে ঝাঁপিয়ে পড়ল, বলল, আব্বা আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। লোকটিও ছেলেকে না চিনে নানা কথা বলায় লজ্জা পেল। ছেলে বলল, ঘরে চল বাবা, কিছু মনে করো না।
ঘরে ঢুকে লোকটি স্ত্রীকে বলল, আমার ছেলে এত বড় হয়েছে। স্ত্রী বলল, হবে না, সেই কবে আপনি যুদ্ধে গিয়েছিলেন, ফিরলেন এতদিন পরে। লোকটি বলল, আমার সেই 30,000 স্বর্ণমুদ্রা কোথায় রেখেছ? এবার লোকটি একটি থলে এগিয়ে দিয়ে বলল, এখানে আরও 40,000 স্বর্ণমুদ্রা আছে, একসাথে রাখো। স্ত্রী বলল, সেগুলো আমি পুঁতে রেখেছি, কিছুদিন পর বের করব। যুবক মসজিদে গেলে স্ত্রী স্বামীকে সালাত আদায় করতে মসজিদে পাঠিয়ে দিল। সালাত শেষে লোকটি দেখল মসজিদ চত্বরে বহু লোকের সমাগম, পাঠ চক্র চলছে। কাছে গিয়ে দেখল এক অল্পবয়সী যুবক জড়সড় হয়ে অধোমুখে দরস দিচ্ছে, আর বহু গণ্যমান্য আলেম ওলামা একান্ত মনোযোগের সাথে তার দরস শুনছেন। লোকটি আশ্চর্য হয়ে একজনকে জিজ্ঞেস করল, কে এই সৌভাগ্যবান ব্যক্তি? লোকটি বলল, তিনি হলেন মদিনা নগরীর সবচেয়ে বড় ফকিহ ইমাম রাবিয়াতুর রায়। বাবা ছেলের পরিচয় পেয়ে যাবার পর নাই খুশি হলেন। হৃদয়ের দুকুল ছাপিয়ে আনন্দের বন্যা বয়ে গেল। তিনি প্রাণভরে ছেলের জন্য দোয়া করলেন ও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, আজ আমি তোমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় কেউ তার ছেলেকে দেখেনি। সত্যি আমি সৌভাগ্যবান। স্ত্রী তখন হেসে বলল, আপনি এই 30,000 স্বর্ণমুদ্রা চান না এই ছেলেকে চান? আপনার রেখে যাওয়া 30,000 স্বর্ণমুদ্রা দিয়ে আমি এই সোনার ছেলে গড়েছি। আপনি খুশি হয়েছেন? তিনি বললেন, আজ আমার খুশির সীমা নেই। তোমার মতো মহিষী মা যার আছে তার এমন হওয়াই তো স্বাভাবিক। আমার কষ্টে অর্জিত অর্থ তুমি হকের পথে ব্যয় করেছ। আল্লাহ তোমাকে এর উত্তম বিনিময় দান করুন। আদর্শ জাতি গঠনের জন্য প্রয়োজন আদর্শ মা।